বাংলাদেশ পুলিশ দেশের গর্ব, নিরাপত্তা বাহিনীর অন্যতম শক্তিশালী স্তম্ভ। কিন্তু এবার যে পরিবর্তন আসতে চলছে তা ইতিহাসে আগে কখনোই দেখা যায়নি। হ্যাঁ, এবার হয়তো ইন্টারমিডিয়েট পাশে আপনি হতে পারবেন পুলিশের সহকারী উপপরিদর্শক বা এএসআই। এটা শুধুমাত্র একটা চাকরির সুযোগে নয়, এটা একটা সামাজিক পরিবর্তনের বার্তা। এই প্রথমবারের মতো এত কম শিক্ষাগত যোগ্যতায় এমন একটি পদমর্যাদাপূর্ণ পদে আবেদন করার সুযোগ আসছে। চলুন জেনে নেই এই নিয়োগ প্রক্রিয়া কেমন হবে, কী কী টেস্ট দিতে হবে আর এর পিছনের কারণটাই বা কী। এএসআই বা অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর বাংলাদেশ পুলিশের একটি গুরুত্বপূর্ণ পদের নাম। এ পদে থাকা কর্মকর্তারা থানা তদন্ত কার্যক্রম, মোবাইল ডিউটি, স্পেশাল অ্যাসাইনমেন্ট ইত্যাদি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। বর্তমানে এএসআই পদে নিয়োগ পেতে হলে অন্তত স্নাতক ডিগ্রি লাগতো, কিন্তু এবার সে চিত্রটা বদলাতে যাচ্ছে। কিন্তু কেন এই পরিবর্তন? বাংলাদেশ পুলিশ আরও বৃহৎ পরিসরে যুব সমাজকে অন্তর্ভুক্ত করতে চাইছে। তৃণমূল পর্যায়ে কর্মী সংকট দূর করতে এবং দ্রুত নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে এই সিদ্ধান্ত। তরুণদের দক্ষতা যাচাই করার জন্য শারীরিক ও মানসিক পরীক্ষাকে বেশি গুরুত্ব দেওয়া হবে। প্রাথমিক যোগ্যতা কী কী হতে পারে? শিক্ষাগত যোগ্যতা ইন্টারমিডিয়েট বা এইচএসসি পাস। বয়সসীমা সাধারণত 18 থেকে 22 বছরের মধ্যে হতে পারে। এবং শারীরিক যোগ্যতা পুরুষদের জন্য 5 ফুট 6 ইঞ্চি, নারীদের ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি এবং বুকের মাপ 32 বাই 34 পুরুষদের ক্ষেত্রে এবং দৃষ্টিশক্তি 6/6। এবং নিয়োগ প্রক্রিয়াগুলো বিভিন্ন ধাপে তৈরি হবে। ধাপ নাম্বার 1, শারীরিক যোগ্যতা যাচাই, দৌড়, লং জাম্প, পুশ আপ ও সিট আপ, মেডিকেল টেস্ট। ধাপ নাম্বার 2, লিখিত পরীক্ষা, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান। মোট নাম্বার 70 থেকে 100-র মধ্যে হতে পারে। প্রশ্নের ধরন এমসিকিউ প্লাস লিখিত হতে পারে। ধাপ নাম্বার তৃতীয়, মৌখিক পরীক্ষা, ভাইভা। ব্যক্তিত্ব, সাধারণ জ্ঞান, পুলিশ প্রশাসন সম্পর্কে ধারণা, সাধারণ প্রশ্ন কীরকম হতে পারে। উদাহরণস্বরূপ, আপনি পুলিশ কেন হতে চান, আইনের কাজ কি ইত্যাদি এসব প্রশ্ন হতে পারে। ধাপ নাম্বার চতুর্থ, ভেরিফিকেশন ও পুলিশ ক্লিয়ারেন্স। ধাপ নাম্বার পঞ্চম, ফাইনাল মেডিকেল টেস্ট। এবং পুরনো নিয়োগে ছিল স্নাতক ডিগ্রি বাধ্যতামূলক, পরীক্ষার প্রক্রিয়া ছিল দীর্ঘ, আবেদনকারীর সংখ্যা কমে যেত। এবং নতুন নিয়োগে থাকছে এইচএসসি পাশে সুযোগ, শারীরিক ও ব্যবহারিক দক্ষতার উপর বিশাল জোর, তৃণমূল পর্যায় থেকে বেশি আবেদন আসবে এবং এর ফলাফল হবে দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে মেধাবী তরুণরা পুলিশে অংশ হতে পারবে। আইন শৃঙ্খলা রক্ষার কাজ আরও কার্যকর হতে পারে। চাকরি না পেয়ে হতাশ অনেক শিক্ষিত যুবকের জন্য এটা বিশাল সুযোগ হতে পারে। প্রার্থী হিসেবে আপনি কিভাবে প্রস্তুতি নেবেন? প্রতিদিন অন্তত 30 মিনিট দৌড় শুরু করুন। ফিটনেস বজায় রাখতে খাদ্যাভ্যাস ঠিক রাখুন। মেডিটেশন ও স্ট্রেচিং করুন মনোযোগ বাড়াতে এবং লিখিত পরীক্ষার প্রস্তুতি গ্রহণ করুন। বাংলা সাহিত্য ও ব্যাকরণ, ইংরেজি গ্রামার ও অনুবাদ, গণিতের শতকরা, লাভ ক্ষতি, ভগ্নাংশ এই বিষয়গুলোর প্রতি জোর দিন।
সাধারণ জ্ঞান, বাংলাদেশ সংবিধান, মুক্তিযুদ্ধ, সমসাময়িক বিষয়, এগুলো নিয়ে একটু গবেষণা করুন। ইন্টারভিউ প্রস্তুতি কীভাবে নেবেন? আত্মবিশ্বাসীভাবে কথা বলার অনুশীলন করুন। দরকার হলে ভিডিও রেকর্ড করে নিজের ভয়েস বিশ্লেষণ করুন। পুলিশ প্রশাসনের কাজ সম্পর্কে পড়ুন। ভাইভাতে কীরূপ প্রশ্ন করা হয় কিছু উদাহরণ দেওয়া হলো। আপনি এএসআই পদে আবেদন করতে কেন চান এবং এর অ্যান্সারটা আপনি যেভাবে গুছাই দেবেন সেটা হলো, আমি দেশের সেবা করতে চাই, এএসআই পদ আমাকে সেই সুযোগ করে দেবে। দ্বিতীয় প্রশ্ন, পুলিশের প্রধান দায়িত্ব কি? উত্তর, দেশের আইন শৃঙ্খলা রক্ষা করা এবং সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিত করা। তৃতীয় প্রশ্ন, একজন পুলিশ অফিসারের গুণাবলী কি কি? উত্তর, সততা, সাহস, দায়িত্ববোধ, নেতৃত্ব দক্ষতা ও জনসেবার মানসিকতা। বাংলাদেশ পুলিশের এএসআই পদে এমন একটি যুগান্তকারী সিদ্ধান্ত যা হাজার হাজার তরুণের স্বপ্ন আলো ফেলতে চলছে। শুধু একটা চাকরি নয়, এটা একটা দায়িত্ব, দেশের সেবায় নিজের জীবনকে উৎসর্গ করার প্রতিজ্ঞা। আপনি যদি নিজের ভিতর সেই আগুনটা অনুভব করেন, যদি আপনি নিজেকে সমাজের একজন সাহসী যোদ্ধা হিসেবে দেখতে চান, তাহলে প্রস্তুতি শুরু করুন আজ থেকেই। সার্কুলার যে কোনো সময় প্রকাশিত হতে পারে, তাই চোখ রাখুন অফিসিয়াল ওয়েবসাইটে এবং আমাদের চ্যানেলে। আমরা আপনাদের পাশে আছি আপনাকে প্রতিটি ধাপে গাইড করতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। এটাই ছিল আজকের পুলিশের বিশ্লেষণ। ইন্টারমিডিয়েট পাশে বাংলাদেশ পুলিশের এএসআই পদে নিয়োগ। ধন্যবাদ।